হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আবার একটা নতুন একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। এটাকে অনেকে টেপা কচুরি বলে চিনে বা আলুর আলু পুরি বলতেও পারো। চলো বেশি বকবক না করে রেসিপির দিকে যাওয়া যাক। দেখো প্রথম এখানে দেড় কাপের মতন আমি ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে সাদা তেল, পরিমাণ মতো নুন, একটু তেলটা বেশি করে নেবে যাতে ক্রিসপি ক্রিসপি হয়। দেখো এখানে আমি নিয়েছি খানিকটা জোয়ান, একটু জোয়ানটা হাত দিয়ে ঘষে নিলাম। এরপর এখানে দিলাম দু চামচের মতন টক দই আর সামান্য পরিমাণের মতন বেকিং পাউডার দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নেব। তোমরা অবশ্যই এই এই আলু পুরিটা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেও, খুব দুর্দান্ত খেতে লাগে আর বেশি সময়ও লাগে না। খুব কম সময়ের মধ্যে একটা টেস্টি লোভনীয় খাবার বাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখো ময়দাটা খুব আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। ময়দাটা মাখানো হয়ে গেলে আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবে। মাখানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমি খানিকটা আলু আর মটরশুঁটি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মশলার জন্য নিয়েছি পুরের জন্য টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। সবগুলো কুচি কুচি করে কেটেছি। এখানে একটা কড়াইতে খানিকটা তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে গোটা জিরেটা ভাজা হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে ওর মধ্যে দিলাম আমি আদা কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি। সব উপকরণ আমি একে একে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ সব উপকরণগুলো দিলাম। এরপরে গুঁড়ো মশলা কিছু অ্যাড করছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেখো পুরো একদম মশলাটা কষিয়ে গেছে। এর মধ্যে আমি দিলাম মটরশুঁটি আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম ওই আলু সেদ্ধ, মটরশুঁটি সেদ্ধ, আর তাতে আমি দিলাম ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে এটা আমি কষাবো। একটু উপর থেকে মিষ্টির জন্য দিলাম আমি এখানে চিনি। দেখো কষানো হয়ে গেলে ডাল ঘাঁটা কাটা বা ডাল ঘাঁটা কাটা না থাকলে হাতের মধ্যে এই গ্লাস থাকলে গ্লাসের পেছনটা দিয়ে এইভাবে একটু আলুটাকে মেখে নেবে। দেখো আলুটা মাখা হয়ে গেছে আর পুরটাও মোটামুটি রেডি। পুরটা তো রেডি হয়ে গেল। এরপর পুরটা আমি একটা প্লেটে করে তুলে নেব। তুলে নেওয়ার পর ওইদিকে আধ ঘন্টা পর আমি চলে এসেছি আবার। দেখো বাটার ব্যাটারটা কত সুন্দর সফট হয়েছে, কত নরম হয়েছে। আর আলুর পুরটা দুর্দান্ত হয়েছে, দেখলে এমনি খেতে ইচ্ছে করবে। এরপর আমি একটু বড় বড় সাইজের রুটির থেকে একটু রুটির থেকে একটু ছোটো আর লুচির থেকে একটু বড় বড় সাইজের আমি লেচিগুলো বেলে নেব। সব লেচিগুলো কাটা হয়ে এলে এবারে একটা আমি বেলুন বেলুন চাটকি নিয়ে নেব। এখানে বেলুন চাটকিটা নেওয়া নেওয়ার পর দেখো এইভাবে একটু হাত দিয়ে চেপে ওর মধ্যে এবার আলুর পুরটা বেশি করে ভরে নেব, যাতে পুরো ডা পুরিটার মধ্যে লেগে থাকে। আর এই দিকে হাত দিয়ে একটু টেনে টেনে ময়দাটাকে দেখো পুরো পুরটা আলুর মধ্যে, আলুর পুরটা পুরো ময়দার মধ্যে চলে গেল। এইভাবে একটু হাত দিয়ে, কোনো বেলার দরকার নেই, শুধু জাস্ট একটু হাত দিয়ে এইভাবে গোল গোল করে চেপে নেবে। দেখো একে একে আমি সব ময়দার মধ্যে পুরগুলো ঢুকিয়ে এইভাবে আমি সব রেডি করে নেব একে একে। আর ওইদিকে একটা কড়াইতে আমার তেল গরম হচ্ছে, মোটামুটি হাই ফ্লেমে তেল গরম করতে দিয়েছি। আর এদিকে দেখো লেচি আমার মোটামুটি কমপ্লিট হয়েও এসেছে। সব লেচিগুলো আমি এইভাবে আলু ময়দার মধ্যে পুরগুলো সব দিয়ে আমি মোটামুটি রেডি করে নেব।
দেখো সব আমার সব পুরিগুলো রেডি হয়ে গেছে। আলুর পুর আলু পুরি সব রেডি হয়ে গেছে। এই কটা হয়েছিল, এটা একটু ফেটে বেরিয়ে গেছে। এরপর তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, দিয়ে যতটা ধরে কড়াইয়ের মধ্যে ততটা আমি দিয়ে ভালো করে পুরো তেলটা গরম হয়ে যাওয়ার পরে পুরো গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে এদিক ওদিক করে ভেজে নেবে। খেতে অপূর্ব লাগে, দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করো। দেখো কিছুটা দেখতে চপের মতন দেখতে লাগছে। রেসিপিটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, যাতে আমি নতুন নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো আমি একে একে সব পুরিগুলো ভেজে নেব। টেপা কচুরি বা আলু পুরি। দেখো কতটা করে ফুলেছে, একদম গোল গোল করে। চলো সব সব টেপা কচুরিগুলো রেডি হয়ে গেছে। দেখো কতটা টেস্টি হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো নিশ্চয়ই। একদম গরম গরম স্যালাডের সাথে আর সসের সাথে জাস্ট জমে যাবে। একটু চা নিয়ে বসে পড়তে পারো তার সাথে। দেখো আমিও এবার চলে এসেছি ওই শসা কুচি আর টমেটো কুচি নিয়ে। চলো এবার ভেঙে দেখা যাক। দেখো এই দেখো ধোঁয়া উঠছে আর পুরটা পুরো ভরে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের রেসিপিতে। টাটা, নমস্কার।